এই 28 তারিখ, 22 তারিখ, 20 তারিখ, রোজার পরে, ঈদের পরে, 10 তারিখ, এরকম ভিসা ছাড়ার যে ডেটগুলো দেয়, এগুলো আসলে কি ভিসা কি আদৌ কি ছাড়বে কি না, একটু সংক্ষেপে যদি বলতেন।
শুনছি যে আমি তো এদেশে এক ডাক্তার নামে আছি। ডাক্তার বলতেছে যে মানে এদেশের মহিলা বয়স্ক যারা তাকে আর কি ডাক্তার বলে, এটাই।
ডাক্তার কি ডাক্তার বলে। আচ্ছা, তারপরে
তো মনে করেন যে সে ডাক্তার বললো যে খুলবো, হয়তো দেরি হবো, 1 তারিখ 2 তারিখ এরকম আর কি।
কাকে বিয়ে করছেন?
আমার শ্বশুরের মেয়ের বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের ভাবির কথা বলছি। এই যে লোকগুলো আনার পরে লোকগুলো ভালো করে ঢুকলো না, ভিসা বন্ধ করলো কেন?
হ্যাঁ সেটা বন্ধ করলাম। আমাকে বাংলাদেশে কিছু দালাল আছে না, খালি ফ্রি বিষয় লোক ঢুকায়, এই কারণে কোম্পানির লোক তো আনতেই পারে নাই। আলহামদুলিল্লাহ ভালোই, সমস্যা নাই। মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল সবাই দেখবেন। মোটামুটি যতটুকু ভিডিও দেখছি ততটুকুই খুব সুন্দর লাগে তার কথাবার্তাও। তারপরে ভিডিও গুলো করে যে আমাকে প্রবাসীকে নিয়ে কথাবার্তা বলে। তারপরে আবার
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি জানি মালদ্বীপের 350 আইল্যান্ড আছে। আমার মনের বিশ্বাস ছিল যে প্রত্যেকটা আইল্যান্ডে গেলে আমি কাউকে না কাউকে পাবো। তো ইনশাল্লাহ যেই কোনো আইল্যান্ডে গেলেই আমি আমার বাংলাদেশি ভাইরা আমাকে 70% মানুষ না হলেও 30% মানুষ আমাকে চিনতে পারে শতকরা। তো আজকে সাবিয়ান এতলে গোয়েদু আইল্যান্ডে আসলাম, তো এটার একটা ভিডিও করছি, আমার 6 নম্বর ব্লগ হবে। তো প্রিয় বন্ধুরা, আসলেই মালদ্বীপ প্রবাসীরা কি করে, মালদ্বীপ প্রবাসীদের কাজটা কি এবং কি অবস্থা আছে, কি হাল হাকিকত, মালদ্বীপের ভিসার খবর সব কিছুই আমার চ্যানেল থেকে আপডেট দিয়ে থাকি। তো আজকে আসলাম বটগাছের নিচে ঘুরতে ঘুরতে বসে দেখলাম যে এক ভাই বাড়িতে কথা বলতেছে। তো ওনার সাথে আমি সালাম দিয়ে বা ওনার সাথে একটু পরিচিত হব, উনি এখানে কেন আসছে আর উনি ওনার নাম কি একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
কি নাম আপনার?
নান্নু আহমেদ,
নান্নু আহমেদ ভাই, কোন দেশে বাড়ি?
বাংলাদেশ, টাঙ্গাইল।
বাংলাদেশের কোন জায়গায়? টাঙ্গাইল। ভাই আপনি কি আমার চিনেন?
হ্যাঁ চিনি তো, ইউটিউবে ভিডিও করেন, একটু দেখছি তো আপনার।
আচ্ছা ভাই, কেমন লাগে আমার ভিডিওগুলো?
আলহামদুলিল্লাহ ভালোই ইনশাল্লাহ।
কোন বিষয়টা ভালো লাগে বেশি?
এই প্রবাসীকে নিয়ে কথাবার্তা বলেন, তারপরে এমনি মাছটা সাগরে কেমনে ধরি না ধরি এগুলাই তো ভালোই লাগে আর কি।
ধন্যবাদ। আসলে আমি ওনাকে শিখিয়ে দিইনি কিছু না, উনি আসলে ওনার মন থেকে কথাটা বলছে, উনি আমাকে ফলো করে। তো ভাই নান্নু ভাই, আজকে আপনি এই দেশে কত বছর?
8 বছর রানিং।
8 বছর। একবারও দেশে গেছেন?
হ্যাঁ একবার গেছি।
আচ্ছা, তো লাস্টে মানে কত বছর হয়েছে দেশ থেকে আসছেন?
আমি আসছি এই চলতি বছরের ডিসেম্বরের 3 তারিখ আসছি।
বাড়ির সবাই ভালো আছে, কথা বলছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই দেশের অবস্থাটা কি, এই দেশের বর্তমান পরিস্থিতিটা কি একটু বলবেন সংক্ষেপে?
বর্তমান বলতে আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা যারা পুরান আগে আসছি তারা, কিন্তু ইদানিং কোম্পানির কিছু ভিসা খোলার কথা ছিল, সরকার সার্কুলার দিছাল, কিন্তু ফ্রি ভিসায় লোক ঢুকে একটু বর্তমানে আগের মতো আর কি পরিস্থিতি তেমন ভালো না।
আচ্ছা, আমি একটু সংক্ষেপে আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, যেমন এই 28 তারিখ, 22 তারিখ, 20 তারিখ, রোজার পরে, ঈদের পরে, 10 তারিখ, এরকম ভিসা ছাড়ার যে ডেটগুলো দেয়, এগুলো আসলে কি ভিসা কি আদৌ কি ছাড়বে কি না, একটু সংক্ষেপে যদি বলতেন।
আমি যতটুকু শুনছি যে আমি তো এদেশে এক ডাক্তার নামে আছি।
দাত্তা বলতেছে যে মানে এদেশের মহিলা বয়স্ক যারা তাকে আর কি দাত্তা বলে, এটাই।
দাঁতটা কি দাঁতটা বলে? আচ্ছা, তারপরে
তো মনে করেন যে সে দাত্তা বললো যে খুলবো, হয়তো দেরি হবো, 1 তারিখ 2 তারিখ এরকম আর কি কয়, এই মাসে বা আগামী মাসে।
খোলার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা আর কি আশ্বাস দিচ্ছে যে খুলবো।
তো এই যে লোকগুলো আনার পরে লোকগুলো ভালো করে ঢুকলো না, ভিসা বন্ধ করলো কেন?
বন্ধ করলাম আমাকে বাংলাদেশে কিছু দালাল আছে না, খালি ফ্রি ভিসায় লোক ঢুকায়, এই কারণে কোম্পানি লোক টানতেই পারে নাই এই ফ্রি ভিসার কারণে। আর ফ্রি ভিসায় লোক ঢুকে মানে বন্ধ করে, যতটুকু শুনছি আর কি আমরা।
নিজেদের ফায়দা অর্জন করার জন্য, নিজেরা ভালো থাকার জন্য এমন একটা কাজ করে বসছে, লাখো লাখো মানুষ, হাজার হাজার মানুষের মনে করেন যে স্বপ্ন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ফ্রি ভিসা আনছে তাদেরকে তো সরকার ধরতেই আছে, কাজ নেই। এবং বর্তমানে যারা কোম্পানির নামে আসবে, দোকানের নামে আসবে, তারাও আসতে পারতেছে না। এখন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ভিসাটা খুলে দেয়। তো ভাই আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার ফ্রেন্ড, দেশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কিছু বলেন।
আলহামদুলিল্লাহ ভালোই, সমস্যা নাই। মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল সবাই দেখবেন, মোটামুটি যতটুকু ভিডিও দেখছি ততটুকুই খুব সুন্দর লাগে তার কথাবার্তাও। তারপরে ভিডিওগুলো করে যে আমার প্রবাসীকে নিয়ে কথাবার্তা বলে, তারপরে আমরা সাগরে কাজ করি, কেমনে মাছ ধরি না ধরি এগুলো দেখাইছি, দেখছি এর আগে, তাতে অনেকটা ভালো লাগছে। ইনশাল্লাহ সবাই দেখবেন, সাপোর্ট করবেন, এটাই বড় কথা।
সর্বশেষ আপনার বিয়ে করছেন?
জি আমি বিয়ে করছি, আমার বাচ্চা কাচ্চা দুইজন।
ভাবি বিয়ে করছেন নাকি?
<laughs> ভাবি বিয়ে করছি মানে
হ্যাঁ, ভাবি বিয়ে করছেন নাকি কাকে বিয়ে করছেন?
আমার শ্বশুরের মেয়ের বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের ভাবির কথা বলছিলাম।
হ্যাঁ সেটা বলেন যে ভাবি কেমন আছে, ভালো কি মন্দ?
আমার আচ্ছা, ভাবির উদ্দেশ্যে কিছু বলবেন না? ভাবি তো দেখবো ভিডিওটা।
না দেখবো ইনশাল্লাহ, আছে তো ভালোই, কথা বলছি।
ভালোবাসা অবিরাম, সবার প্রতি ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ ভাই, আর কিছু বলবেন?
না আর কি বলবো, ওকে ইনশাল্লাহ ভালো থাকেন।
ঠিক আছে ভাই, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ অনেক কষ্ট করে ধরে ধরে আমরা ভিডিওটা করছি প্রিয় বন্ধুরা, আসলে মজা লাগে, প্রবাসীকে খোঁজখবর নিতে ভালো লাগে।
সেটাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, খোদা হাফেজ।